Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা Upper Primary TET কে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি যে Upper Primary TET পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময় নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী যে তিনটি ভুল করে, সেই ভুল কি আপনারা করছেন বা তোমরা করছো? সেই তিনটে ভুল করলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা যথেষ্টই হ্যাম্পার হবে এবং আমি বলছি না যে তুমি সাকসেসফুল হবে না, তোমার যে সাকসেসফুল হবার সম্ভাবনাটা কিন্তু কমে যাবে। এবং এখানে আমি একটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবজারভেশন কিন্তু রেখেছি। আশা করব এই তিনটে পয়েন্ট তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি খুবই সংক্ষেপে বলার চেষ্টা করব এবং চেষ্টা করব এর ভেতরেও অনেক কিছু কন্টেন্ট বা সলিড কন্টেন্ট প্রোভাইড করার। ওকে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওর মধ্যে কিন্তু তিনটে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আলোচনা করতে চলেছি। দেখো, প্রথম যে ভুল সবাই করে সেই ভুলটা কিন্তু আমি এখানে প্রথমেই যেটা বলবো, প্রথম যে পয়েন্টটা আমি এখানে উল্লেখ করব সেটা হলো কি না, সেটা হলো কোন সাবজেক্টে আমি বেশি জোর দেব, কোন সাবজেক্টে আমি বেশি জোর দেবো জোর দেব বা তার থেকেও বলা ভালো যে কোন সাবজেক্ট আমি নেগলেক্ট করব না, নেগলেক্ট করব না বা অবহেলা করব না, সেই সেইটা কিন্তু জানতে হবে। এবং এই পয়েন্টটা কিন্তু আমি মেন পয়েন্ট রেখেছি, এর পরে দুটো পয়েন্টও মেন পয়েন্ট, কিন্তু প্রথমে আমি যে পয়েন্টটা রাখছি সেটা হলো যে সিলেবাস আছে, সিলেবাসের মধ্যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর মধ্যে আমি কোনটির উপরে বেশি জোর দেবো এবং কোনটিকে আমি আরও ভালোভাবে বললে যেটা বলা যায় যে কোনটিকে আমি মোটেও নেগলেক্ট করব না, সেই বিষয়টি কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। এবং এই সমস্যা বেশি হবে তুমি যদি প্রাইমারি টেট ক্যান্ডিডেট হও। প্রাইমারি টেট যদি ক্যান্ডিডেট হও তাহলে কিন্তু এই প্রবলেমে তুমি মানে এই যে প্রবলেমটা বললাম এই প্রবলেমটা কিন্তু তোমার তুমি বেশি করে ফেস করবে। কারণ যারা প্রাইমারি টেট পরীক্ষা দেয়, তোমরা জানো যে প্রাইমারি টেটের সিলেবাস তোমরা জানো যে প্রথমে আমাকে সিডিপি পড়তে হয়, দু নম্বর আমাকে ল্যাঙ্গুয়েজ ওয়ানের মধ্যে আমরা বাংলা পড়ি, তিন নম্বর আমরা ল্যাঙ্গুয়েজ টু এর মধ্যে ইংরেজি পড়ি, চার নম্বর আমরা ম্যাথস পোর্শনটা করি এবং ছ নম্বর পোর্শনটা মানে পাঁচ নম্বর যে সাবজেক্ট সেটা হলো ইভিএস কিন্তু আমরা করি। অর্থাৎ এই যে মেরিটেড ক্যান্ডিডেট তারা কিন্তু এই যে সিলেবাসটা আমি বললাম এই সিলেবাসের উপরে তারা ভিত্তি করে পরীক্ষা দেয় এবং তাদের ক্ষেত্রে একটা মেন্টালিটি কিন্তু মানে গ্রো করেছে যে আমি সিডিপিটা যদি ভালো করে পড়ে যাই তাহলে আমি প্রাইমারি টেট পাস করব, যেটা ওয়ান ফিফটি মার্কসের মধ্যে আমি নাইনটি মার্কস বা eighty two point five marks কিন্তু আমি পাবো। এই ধরনের মেন্টালিটি কিন্তু প্রাইমারি টেট পরীক্ষার্থীদের মধ্যে একটা গ্রো করে গেছে বা অটোমেটিক্যালি গ্রো করে যায়, বা সেটা বাস্তব কথা, ঠিক আছে, সেটা মানে কোনো ভুল নেই তার মধ্যে। কারণ সিডিপি যদি আমি সিডিপির ওপরে জোর দিই তাহলে দেখতে পাবো যে সিডিপির তিরিশ নম্বর তো আমি পাচ্ছি, বাংলা, ইংরেজি, ম্যাথস, ইভিএস এর যে পেডাগজি পোর্শন আছে, চারটে সাবজেক্টের মোট ষাট নম্বরের যে পেডাগজি পোর্শন আছে সেখান থেকেও কিন্তু আমার মানে প্রচুর পরিমাণে হেল্প হবে, এটাই কিন্তু বাস্তব কথা। কিন্তু এর সাথে Upper Primary TET এর কিন্তু এই ধরনের থিঙ্কিংয়ের কোনো রকম সম্পর্ক নেই। কারণ Upper Primary TET এর যখন আমরা সিলেবাস দেখব সেখানে আমরা লক্ষ্য করতে পারবো যে সিডিপি আমার পড়তে হচ্ছে, বাংলা আমাকে পড়তে হচ্ছে, ইংলিশ আমাকে পড়তে হচ্ছে, এবং এখানে দুটো ক্যাটাগরি আছে, যারা সায়েন্স আছে তাদের সায়েন্স পড়তে হচ্ছে এবং তার সাথে সাথে ম্যাথস করতে হচ্ছে, এবং যারা আর্টসের মধ্যে আছে তাদের হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, ইকোনমি বা পলিটির ম্যাক্সিমাম পোর্শনটা কিন্তু পড়তে হচ্ছে, অর্থাৎ সোশ্যাল স্টাডিজ এবং সোশ্যাল সায়েন্স এই দুটো কিন্তু বিষয় পড়তে হচ্ছে। এবং আমরা জানি যে সিডিপি তিরিশ নম্বর, বাংলা তিরিশ, আমাদের ইংরেজিতে তিরিশ আছে, এবং এই সোশ্যাল স্টাডিজ এবং সোশ্যাল সায়েন্সে আলাদা করে কিন্তু ষাট নম্বর আছে। অর্থাৎ যারা সায়েন্স গ্রুপ তারা এই ষাট নম্বরে পরীক্ষা দেবে, যারা আর্টস গ্রুপ তারা কিন্তু এই ষাট নম্বরে পরীক্ষা দেবে। এখন এই ক্ষেত্রে যেটা মেন সমস্যা হয়, যারা প্রাইমারি টেট ক্যান্ডিডেট আছে তারা কিন্তু একই থিঙ্কিং নিয়ে এখানে প্রিপারেশান নেয় যে আমি এখানে অনলি সিডিপির উপরে জোর দেবো এবং সিডিপির উপরে জোর দিলেই কিন্তু আমার টোটাল বিষয়টা আমি সবার থেকে এগিয়ে থাকবো বা আমার যেটা সাকসেস রেট সেটা কিন্তু বাড়বে। এই ধারণা কিন্তু Upper Primary TET এর ক্ষেত্রে সম্পূর্ণরূপে ভুল। এই ধারণা যাদের মধ্যে অলরেডি গ্রো করে গেছে এখনই কিন্তু সেই ধারণাটা তুমি চেঞ্জ করো, because এখানে কিন্তু Upper Primary TET এর ক্ষেত্রে সিডিপির এই কনসেপ্টটা খাটবে না। কারণ Upper Primary TET এর ক্ষেত্রে তুমি সিডিপি আমি প্রাইমারি টেটের ক্ষেত্রে বলছিলাম বেশি করতে, কারণ প্রত্যেকটা পোর্শনে পেডাগজিতে হেল্প করছিল, এখানেও পেডাগজি আছে প্রত্যেকটাতে, বাট সেখানে কিন্তু তোমার এই সিডিপি পোর্শনটা অতটা হেল্প করবে না। এবং সিডিপির উপরে জোর না দিয়ে যারা, তাহলে আমি কিসের উপরে জোর দেবো যেটা আমি বলছিলাম, এই যে নাইনটি মার্কস এখানে আছে এবং সিক্সটি মার্কস এখানে আছে, তো আমি এই সিডিপির উপরে বেশি জোর দিতে গিয়ে বা ক্যান্ডিডেটরা সিডিপির উপরে বেশি জোর দিতে গিয়ে এই জায়গাটাই, যেহেতু যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলে সে ভাবে আমি সায়েন্স এবং ম্যাথ কিন্তু আমি অনায়াসে উতরে যাবো, প্রিপারেশন কিন্তু হ্যাম্পার করে। আবার যারা আর্টসের স্টুডেন্ট তারা ভাবে আমি হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি আরামসে করে নেবো, বাট এর ভিতরে কিন্তু প্রিপারেশন মানে আমি এই বিষয়টাকে যদি নেগলেক্ট করি সিডিপির উপরে বেশি জোর দিতে গিয়ে, তাহলে কিন্তু আমার একটা বিপুল ক্ষতি হয়ে যাবে বা একটা ভুল আমি করবো। অর্থাৎ যে তিনটে ভুল বলছিলাম তার মধ্যে কিন্তু একটা ভুল আমি এখানে উল্লেখ করলাম যে সিডিপির উপরে সবথেকে বেশি ফোকাস না করে ফোকাস করবে কোন পোর্শনটা, এই যে সিক্সটি নাম্বার আছে এই সিক্সটি নাম্বারের উপরে কিন্তু তোমাকে বেশি জোর দিতে হবে। এই ভুলটা প্রথম যে ভুলটা বললাম সেটা কিন্তু আমি উল্লেখ করলাম এবং এই ভুলটা যেন মোটেও করতে যেও না। সেকেন্ড যে পোর্শনটা আমি বলবো, সেকেন্ড ভুল যেটা maximum candidate ninety percent candidate করে, নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট যে ভুলটা করে সেটা আমি কিন্তু এখানে বলছি। সেকেন্ড যে ভুলটার কথা আমি বলবো সেটা হলো syllabus, most vital most vital point এখানে উল্লেখ করছি, ভালো করে শোনো, দরকার হয় দুবার তিনবার করে শোনো, কারণ এই যে সিলেবাস মানে সিলেবাসের কথাটা বলছি এটা কিন্তু খুবই ভাইটাল। Because আমি বেশ কয়েকদিন ধরে দেখছি বা ইউটিউবে এবং ওয়েবসাইটে যে সমস্ত সিলেবাস দেওয়া হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে জেনুইন নয়, এবং জেনুইন হলেও তার অ্যানালাইসিস কিন্তু জেনুইন নয়, জেনুইন মানে জেনুইন নয়। সেকেন্ড ভুলটা সেটা যেটা আমরা এখানে উল্লেখ করব, সেই ভুলটার হেডিং হলো এরকম যে proper syllabus analysis, proper syllabus অ্যানালাইসিসের অভাব বা সিলেবাস সঠিকভাবে না জানা। কারণ আমরা যে সিলেবাস অলরেডি বিভিন্ন ওয়েবসাইট সোশ্যাল মিডিয়াতে দেখছি সেটা কিন্তু সম্পূর্ণরূপে ঠিক নয়। যদি যদি এক কথাই বলা যায় যে এই সিডি মানে আমাদের এই Upper Primary TET এর জন্য পারফেক্ট সিলেবাস কোনটা, তাহলে আমি বলবো সিটেট যে পরীক্ষা হয় তার পেপার টু এর যে সিলেবাসটা আছে সেটা কিন্তু পারফেক্ট সিলেবাস, অর্থাৎ সেই সিলেবাস ভিত্তিতেই কিন্তু পরীক্ষা হবে। এবার তোমরা বলবে স্যার এটা তো কমন কথা, বাট এই কমন কথার মধ্যে কিন্তু প্রচুর জিনিস লুকিয়ে আছে যেটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। এই আইডেন্টিফিকেশান বা এই অ্যানালাইসিস কিন্তু ক্যান্ডিডেটরা করতে পারে না এবং তার জন্যই কিন্তু মেন সমস্যাটা তাদের মানে আসে। আমি কিন্তু এই অল্প কথা বলে বা ছাড়বো না বিষয়টা, আমি অ্যানালাইসিস করে তোমাদেরকে কিন্তু খুব সংক্ষেপে দেখাবো। এই সিলেবাস নিয়ে আমি একটা পার্টিকুলার ভিডিও করবো যদি তোমাদের প্রয়োজন হয়, প্রত্যেকটা সিলেবাসের মধ্যে কি কি আছে, বাট আমি এখানে সংক্ষেপে বলছি যেহেতু আমি তিনটে ভুলের কথা নিয়ে ভিডিও করতে বসছি। তো এই তিনটে ভুলের মধ্যে দু নম্বর ভুল হলো সিলেবাস অ্যানালাইসিস। সিটেটের সিলেবাসটাকে আমাদের Upper Primary TET অন্ধের মতন বিশ্বাস করবে এটুকু তুমি ধরে নিতে পারো, বাট তার মধ্যে প্রপার অ্যানালাইসিস কি, তুমি যদি সিটেটের সিলেবাস দেখো তাহলে দেখবে এই চাইল্ড সাইকোলজি বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, যেখানে পনেরো নম্বর এবং মাঝখানে একটা পোর্শন থাকে পাঁচ নম্বর এবং পরের একটা পোর্শন থাকে দশ নম্বর। ওভারঅল প্রাইমারি টেটের সঙ্গে কিন্তু এর সিলেবাস মিল আছে। সিডিপির ক্ষেত্রে আমাদের খুব একটা সমস্যা হবে না। অনলি আমি এখানে বলবো three to four chapters or around five chapters কিন্তু প্রাইমারি টেটের সঙ্গে আলাদা আছে, সেটা কিন্তু আমাদেরকে অ্যানালাইসিস বা আইডেন্টিফিকেশান করতে হবে। এই আইডেন্টিফিকেশনের কাজ যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তুমি তোমার ভুলটা করছো না। আমি সিলেবাস যখন অ্যানালাইসিস করব, মানে সিলেবাসের ভিডিও যখন করব, তখন কিন্তু আলাদা আলাদাভাবে এগুলো বলবো। এবং তার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু Upper Primary TET এর প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে, যার ক্লাস অলরেডি চলছে এবং একটা প্রচুর পরিমাণে কিন্তু স্টুডেন্ট এনরোল করেছে। হিউজ ডিসকাউন্ট চলছে এখানে, অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর মাত্র একদিন কিন্তু সময় আছে এনরোলমেন্ট করার, তারপরে কিন্তু আমাদের Upper Primary TET এর যে batch one, foundation batch one, সেখানে কিন্তু এনরোল করা যাবে না এবং সেকেন্ড ব্যাচ কিন্তু এখন আসবে না, সেকেন্ড ব্যাচ আসার এখন অনেক দেরি আছে। তো তোমরা তোমাদের প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার জন্য এখনই কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং আমাদের এবং যেটা আমাদের কমেন্ট সেকশন আছে সেখানে এই কোর্সের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই এই ধরনের পেজ আসবে, এখান থেকে বাই নাও করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। এখানে অলরেডি কিন্তু প্রচুর ক্লাস আছে এবং প্রচুর ক্লাস কিন্তু আসবে খুব শীঘ্রই, কিন্তু বাকি ক্লাসগুলো দেওয়া মানে শুরু হবে। কারণ দেখতে পাচ্ছ যদি আমি হিস্ট্রির কথা বলি, হিস্ট্রির এখানে কিন্তু মোট তেত্রিশটা টপিক আছে সেই তেত্রিশটা টপিক, প্রত্যেকটা টপিকের মধ্যে কিন্তু ভিডিও আমাদের রেডি আছে, ঠিক আছে? প্রত্যেকটা টপিকের মধ্যে কিন্তু আমাদের রেডি আছে। এইভাবে যদি আমি বলি যে ক্লাসগুলো আপডেট হয়নি, সেই প্রত্যেকটা ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের আপডেট হয়ে যাবে এবং তোমরা কিন্তু নিজেদের প্রস্তুতি ভালো করে নিতে পারবে। যদি এই আমাদের কোর্সে অ্যাডমিশন হওয়াটা মিস হয়ে যায় তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদের বলতে পারো প্রিপারেশন যথেষ্ট হ্যাম্পার ঘটবে, কারণ এখানে আমরা ডিটেলসে ক্লাস করাচ্ছি, ডিটেলস ক্লাস করাচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক ক্লাস হচ্ছে, অধ্যায়ভিত্তিক বিস্তারিত পিডিএফ, প্রচুর প্র্যাকটিস, বিগত বছরের প্রশ্ন এবং পাঁচ হাজার এমসিকিউ করার উদ্দেশ্যে কিন্তু ব্যাচটি শুরু হয়েছে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব কোর্সে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করলে তোমাদেরই কিন্তু উপকার হবে। এবং সিডিপির পরে আর যে দুটো সাবজেক্টের সঙ্গে প্রাইমারির মিল আছে সেটা হলো ল্যাঙ্গুয়েজ ওয়ান বাংলা এবং ল্যাঙ্গুয়েজ টু ইংলিশ। এই দুটোর ক্ষেত্রেও বলবো syllabus overall same, ninety five percent same. যে ফাইভ পার্সেন্ট চেঞ্জ আছে সেটা আইডেন্টিফিকেশন করলে তুমি কিন্তু আরও একটা দুটো নাম্বার বেশি পাবে। আদারওয়াইজ সিডিপি বাংলা এবং ইংরাজি প্রাইমারি টেটের সঙ্গে ওভারঅল নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু সিলেবাস সেম আছে। সুতরাং আমাদের সমস্যাটা সেখানে নয়, আমরা তখনই সমস্যা ফেস করব যখন আমরা এই দুটো পোর্শনে যাব, অর্থাৎ সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজ। কারণ এখানে যে সিটেটের যে সিলেবাসটা দেওয়া আছে সেটা কিন্তু যথেষ্ট মানে ভালোভাবে দেওয়া নেই, ঠিক আছে? কারণ এখানে দেখতে পাচ্ছ তোমাদের নাম্বার ম্যাথের ক্ষেত্রে নাম্বার সিস্টেম বলছে, অ্যালজেব্রা বলছে, নাম্বার সিস্টেম, অ্যালজেব্রা, জিওমেট্রি এবং তারপরে আর কিছু কিন্তু সেইভাবে বলা হচ্ছে না। জিওমেট্রির পরে এখানে যেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, জিওমেট্রির পরে এখানে মেনচুরেশন এবং ডেটা হ্যান্ডেলিং, এই একটুকু বলেই কিন্তু রয়ে গেছে। কিন্তু এর ভিতরে এর ভিতরে কিন্তু প্রচুর জিনিস আছে, এর ভিতরে প্রচুর জিনিস আছে যে যে পোর্শন থেকে কিন্তু কোশ্চেন আসবে। অর্থাৎ সিটেটের যে সিলেবাস সেটা কিন্তু খুব সংক্ষেপে বলা আছে, বা Upper Primary TET এর আগেও যে একটা সিলেবাস প্রকাশ করেছিল সেখানে কিন্তু সিটেটকেই নকল করে করা হয়েছিল এবং সেখানে কিন্তু খুব সিম্পলভাবে বলা আছে। বাট এর ভিতরে আমাদের অ্যারিথমেটিক পোর্শন বা অন্যান্য যে পোর্শনগুলো আছে বা ক্লাস সিক্স থেকে এইটের বইয়ের ছোট ছোট অংশ থেকে প্রশ্ন আছে, সেই অংশগুলোকে কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে। সেটা আমি সিলেবাস যখন অ্যানালাইসিস করাবো তখন কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে যদি আমি বলি, তো সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে যে হিস্ট্রি পোর্শন আছে এর সিলেবাস তুমি যদি দেখো, সিটেটের সিলেবাস বলো বা যেটা আমাদের Upper Primary TET সিটেটকে ফলো করছে, যে পয়েন্টগুলো লেখা আছে সেই পয়েন্টগুলো দেখলে কিন্তু তোমার সিলেবাসটা মাথার উপর দিয়ে যেতে পারে। কারণ এখানে লেখা আছে when, where, how, earliest society, first farmers and herders, the first cities, early states, new idea, the first empire, contact with the distant land. তো এইগুলোর মধ্যে কিন্তু আমি কিছু কমন জিনিস বা আমার জানাশোনা জিনিসের সঙ্গে আমি লিঙ্ক করতে পারছি না, বাট এইগুলো কিন্তু আমরা প্রত্যেকে জানি। যে যখন আমি বলছি যে ফার্স্ট সিটিস তখন কিন্তু আমি মহেঞ্জোদারো বলবো, যখন আমি বলছি যে নিউ আইডিয়াস তখন কিন্তু আমি সেই যখন ধর্মীয় আন্দোলন হয়েছিল মানে জৈন ধর্ম বৌদ্ধ ধর্ম সেই সংক্রান্ত বিষয় সেটা কিন্তু আমি উল্লেখ করব। ফার্স্ট এম্পায়ার যখন হচ্ছিল ফার্স্ট এম্পায়ার তখন কিন্তু আমি সেই ষোড়শ মহাজনপদ থেকে যে মৌর্য যুগ বা গুপ্ত যুগ যাচ্ছিল তখন আমরা জানবো। তো এই পয়েন্টগুলো কিন্তু স্পষ্টভাবে এবং ডাইরেক্টলি কিন্তু এখানে মেনশন করা নেই, তো সেই ক্ষেত্রে আমাদের সিলেবাস বুঝতে এবং অ্যানালাইসিস করতে কিন্তু যথেষ্ট অসুবিধা হবে। তো আমি হিস্ট্রির ক্ষেত্রে আমি ডাইরেক্ট বিষয়টি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো হিস্ট্রির ক্ষেত্রে যখন আমি এই সিলেবাসটা ভাঙবো তখন কিন্তু সিলেবাসটা এইভাবেই দাঁড়াবে যে প্রাগৈতিহাসিক যুগ, বৈদিক যুগ, ষোড়শ মহাজনপদ, মৌর্য যুগ, বৌদ্ধ জৈন, এইভাবে কিন্তু আসবে। এবং মোটামুটি যদি আমি যতটা মানে সিলেবাসটাকে যতটা তুমি ছোটো ছোটো পোর্শনে ভাঙতে পারবে ততই কিন্তু তোমার বিষয়টা লাভ হবে। এবং যে সেকেন্ড ভুল আমি বলছিলাম প্রপার সিলেবাস অ্যানালাইসিস, সেটা কিন্তু এইভাবে করতে হবে। আমি সিলেবাস নিয়ে ডিটেলস বলছি না, বাট মেন পয়েন্ট বুঝে রাখো যে প্রপার সিলেবাস কিন্তু অ্যানালাইসিস করতে হবে। যার ভিডিও তোমরা যদি চাও আমি নেক্সট ভিডিও কিন্তু প্রপার সিলেবাস অ্যানালাইসিস করে এইভাবে টপিকগুলো সাব টপিকে ভেঙে ছোটো ছোটো করে ডিটেলস আমি করে দিতে পারি, ঠিক আছে। আর তারপরে যেটা জিওগ্রাফির পোর্শনটা তুমি যদি বলো, এই হিস্ট্রির পরেই জিওগ্রাফির একটা পোর্শন আছে, তুমি দেখতে পাবে এখানে জিওগ্রাফি মেনশন করা হয়েছে যে ভূগোল একটা সোশ্যাল স্টাডিজ হিসেবে কেমন সাবজেক্ট, বা প্ল্যানেট যেটা সোলার সিস্টেম বলছে, গ্লোব বা এনভায়রনমেন্ট, বায়ু সম্পর্কে, জল সম্পর্কে, হিউম্যান এনভায়রনমেন্ট সম্পর্কে বা রিসোর্সেস সম্পর্কে বা এগ্রিকালচার সম্পর্কে। তো এই যে সিলেবাস, এই ছটা বা সাতটা, এর মধ্যে কিন্তু বিষয়টা সীমাবদ্ধ নেই। এটা যদি আমি যখন অ্যানালাইসিস করব তখন দেখব এর ভিতরে সতেরো থেকে আঠেরোটা কিন্তু সাব টপিক থাকবে, যেখানে এখানে দেখো কোনো জায়গায় ভারতের ভূগোল বা পশ্চিমবঙ্গের ভূগোল উল্লেখ করা নেই, কোথাও ভারতের নদী বা ভারতের কৃষিকাজ, বা আমি যদি আরও বলি যে বাকি যে পোর্শনগুলো জিওগ্রাফির মধ্যে থাকে সেটা কিন্তু এখানে ডাইরেক্টলি বলা নেই। তো এই যে সিলেবাসের মধ্যে কিন্তু প্রচুর ছোট ছোট টপিক লুকিয়ে আছে, সেই টপিকগুলোকে যদি আমরা অ্যানালাইসিস করতে পারি বা সেই টপিকগুলোকে যদি আমরা আইডেন্টিফিকেশান করতে পারি, তাহলেই কিন্তু আমাদের সিলেবাস যে আমি যে সেকেন্ড ভুলের কথা বললাম সেটাকে আমরা এড়াতে পারবো। অর্থাৎ সেকেন্ড ভুল যেটা আমি বললাম সেটা সংক্ষেপে আমি বলে দিচ্ছি, সিলেবাসটাকে সঠিকভাবে বোঝা, তাকে সঠিকভাবে অ্যানালাইসিস করা এবং সঠিকভাবে আইডেন্টিফিকেশান করা টপিকগুলো। তো এটাই কিন্তু আমাদের সেকেন্ড ভুল যেটা আমাদেরকে এড়াতে হবে। এবং তিন নম্বর পয়েন্ট আমরা কিন্তু এখানে উল্লেখ করব, যেটা যে ভুলটা সকলে করে, তিন নম্বর এবং ফাইনাল, আমি খুব সংক্ষেপে বলবো সেটা কি না, আমাকে কি করতে হবে, প্রপার স্ট্র্যাটেজি ফলো করে কিন্তু প্রিপারেশান নিতে হবে এবং তার সাথে সাথে সঠিক স্টাডি ম্যাটেরিয়ালস ফলো করতে হবে। প্রিপারেশনের ক্ষেত্রে আমাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, অনলি এমসিকিউ আমরা করব না, অনলি থিওরি আমরা করব না। আমরা কি প্রসেসে যাব, প্রথমে আমরা টোটাল যে সিলেবাস আমরা অ্যানালাইসিস করলাম সেই সিলেবাসটাকে ডিটেলসে থিওরি ওয়াইজ বিস্তারিতভাবে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু পড়বো। তার উপরে এটা বারবার পড়ার পরে কনসেপ্ট ক্লিয়ার হবে, তারপরে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। এমসিকিউটা হতে পারে চ্যাপ্টার ওয়াইজ, হতে পারে মক টেস্ট ভিত্তিক, বা হতে পারে পিওয়াইকিউ বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের ভিত্তিক। যখন আমরা এই স্টেজে বা এই হায়ারকি মেনটেন করব বা এই পরপর এইভাবে আমরা ফলো করব বিষয়টা, তখনই কিন্তু আমাদের প্রিপারেশনটা সম্পূর্ণ হবে, আদারওয়াইজ কিন্তু সম্পূর্ণ হবে না। এবং যেটা সোর্স তোমরা ইউজ করতে পারো, সিটের পেপার টু এর যে পিওয়াইকিউ সেটা কিন্তু অন্ধের মতন ফলো করতে হবে, এক নম্বর। দু নম্বর ক্লাস ফাইভ থেকে এইটের বই, এবং নাইন টেনের বইয়ে থেকেও কিন্তু অনেক টপিক আছে, বিশেষ করে যখন আমরা সোশ্যাল স্টাডিজ পড়বো হিস্ট্রি এবং জিওগ্রাফির ক্ষেত্রে, সেইগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। তো আমি ভিডিওটি দীর্ঘায়িত করছি না, যে বিষয় নিয়ে ভিডিওটি হয়েছে সেটা হলো কি না, পরীক্ষা Upper Primary TET পরীক্ষা প্রস্তুতির জন্য নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী যে যে তিনটে ভুল করে সেই তিনটে ভুল কিন্তু উল্লেখ করলাম। আশা করছি এই তিনটে ভুল তোমরা অ্যাভয়েড করো এবং এই তিনটে ভুল অ্যাভয়েড করার জন্য যে যে পয়েন্ট তোমাদের সাহায্যের প্রয়োজন কমেন্ট সেকশনে জানাও, আমি কিন্তু সেই পয়েন্টগুলো নিয়ে পরবর্তী ভিডিওটি করব। ভিডিওটি এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.